Programming হিরোর ওয়েব কোর্সের এইবারের চমক হচ্ছে তোমাকে একজন এআই সুপার পাওয়ারওয়ালা ডেভেলপার বানানো হবে। সেই জন্য একদম ডে ওয়ান থেকে তোমাকে শেখানো হবে কিভাবে তোমার লার্নিং প্রসেসের মধ্যে এআইটাকে ইন্টিগ্রেট করতে হয়, সো that তোমার লার্নিং প্রসেসটা অনেক বেশি ইফেক্টিভ এবং ইফিসিয়েন্ট হয়ে যায়। প্লাস তুমি যখন কোনো কিছু একটা শিখবা, রিভিশন দিবা, নিজেকে চ্যালেঞ্জ করবা, প্রজেক্ট তৈরি করবা, সব কিছুর ভিতরে কীভাবে এআই ইউজ করতে পারো। নাম্বার টু হচ্ছে তুমি যে প্রজেক্টগুলো তৈরি করবা সেই প্রজেক্টগুলোর মধ্যে কীভাবে এআই ইন্টিগ্রেট করবা, কারণ তোমার প্রজেক্টগুলোতে যদি এআই ইন্টিগ্রেট করা থাকে তাইলে নেক্সট দুই চার পাঁচ বছরের কোম্পানিগুলো যেই ধরনের প্রজেক্ট করতে চায় সেই প্রজেক্টগুলো তোমার প্রোফাইল এবং পোর্টফোলিও থাকলে তোমার জব বা ইন্টার্ন পাওয়ার চান্স সিগনিফিকেন্টলি বেড়ে যাবে। নাম্বার থ্রি হচ্ছে মডার্ন ওয়ার্কফ্লোতে বিভিন্ন স্টেজে কিন্তু এআই, বিভিন্ন টুলস, টেকনোলজি, আইডিই চলে আসতেছে, সেগুলোকে কিভাবে তুমি প্রম্পট লিখে লিখে একটা প্রজেক্টের কাজ খুব অল্প সময়ের মধ্যে ইফিসিয়েন্টলি এবং কোয়ালিটি মেনটেন করে তৈরি করতে পারো সেটা শেখানো হবে। এবং হালের লেটেস্ট জিনিস ভাইব কোডিং দিয়ে তুমি যদি কোনো একটা প্রোটোটাইপ অথবা ছোটোখাটো একটা প্রজেক্ট কুইকলি লঞ্চ করে পাবলিশ করে ফেলতে চাও সেই জিনিসটাও দেখানো হবে। অর্থাৎ মডার্ন যুগের মডার্ন ডেভেলপার হওয়ার জন্য যা যা লাগবে তার সব কিছু আমাদের ব্যাচ টুয়েলভে নতুন করে তোমার জন্য চলে আসতেছে। সো তোমরা যারা নেক্সট পনেরো বিশ বছরের জন্য তোমাদের কেরিয়ারটাকে একটা জাম্প স্টার্ট দিতে চাও, এআই সুপার পাওয়ারওয়ালা একজন ডেভেলপার হইতে চাও, তাইলে জুনের দশ থেকে চব্বিশ তারিখের মধ্যে মাস্ট চলে আসো programming হিরোর web development শিখে জব বা ইন্টার্ন পাওয়ার চ্যালেঞ্জে।